ভাই এক প্যাকেট সিগারেট দেন তো।
এই দাও সিগারেট।
সিগারেট এইভাবে দিলেন কেন? মাপে দেন।
এরে হালাই কয় কি রে, সিগারেট বিলে আবার মাইফা দেওয়ার লাগবো। এরে তুই কিছু খাইছস নি রে?
ও ভাই ভাত খায় আইছি, এই জন্যই তো সিগারেট নিয়ে বেড়াইছি। আপনি ওজন দিয়ে দেন তো, এত কথা কিসের?
এরে হালারে কই কি হালাই হলে কি, নিশ্চিত এই শালাই কিছু খাই আইছে।
কইছি না খায় আইছি, দেন সিগারেট দেন তো, ওজন দিয়ে দেন।
হালার দিমুনি গর্দানা মর্দানা দিয়া কই তো খাইছে সিগারেট মাইফা নিয়ে যা তো খালা, তো সিগারেট বেচতাম না, যা।
নিতাম না আপনার সিগারেট।
এই তোমরা সবাই ভালো আছো?
জি স্যার ভালো আছি, আপনি ভালো আছেন নি?
তোমাদের পড়া হইছে আজকে কতে কমলা লেবু। তোমাদের পড়া কি?
কতে কমলা লেবু,
খতে খাওয়া।
খতে খাওয়া।
তোমাদের পড়া হইছে আজকে সতে সার। সতে সার।
সতে সার।
পতে পাদে উত কইরা। পতে পাদে তাহলে কি হলো?
উত কইরা। স্যার আমি কমু।
ঠিক আছে ইমরান, তুমি বলো।
স্যারে পাদে উত কইরা। ঠিক আছে স্যার।
শাহেন মালদে।
এই তো হয়ে গেল প্রায়। আব্বা আমি চিন্তা ভাবনা করছি বিয়ে করে ঘর জামাই থাকবো।
কে রে বাজান, বিয়ে করে ঘর জামাই থাকবি এই সিদ্ধান্ত নিলি কে রে?
তুমি যে আমারে মারো, আম্মা রাগ করে মাঝে মাঝে বাপের বাড়ির জায়গা।
তোর মাই যে তার বাপের বাড়ি যায়, তা তার সাথে তোর বিয়ার সম্পর্ক কি? ঘর জামাই থাকতেই বকে।
এই জন্যই তো বেটা বুদ্ধিটা খাটাইছি, আমার বউরে যদি মাঝে মাঝে মারি রাগ করে যাতে বাপের বাড়ি না যাইতে পারে।
আমি বেড়া একটা জিনিস বুঝি না বেড়া, তুই এত চিন্তা করস কি লিগা রে বেড়া? তোর বউ গেছে গা তাতে কি হইছে? একটা বউ গেছে হেলিগা কি হইছে বেড়া? 10টা বউ আইব, তোর কি বিয়ার বয়স গেছে গা?
अबे साले।
দেখতে দেখতে ঈদের অনেকদিন পর চলে আসলাম শরীয়তপুর পালং থানার সামনে সিনেমা হলে। আলোর সিনেমা আমরা দেখতে এসেছি, বরবাদ মুভি। গাড়িতে তেল নাই, একটু তেল ভরে নিলাম, তেল ভরে গাড়ি ছেড়ে দিলাম। এখন ভেদরগঞ্জ আছি, ভেদরগঞ্জ থেকে আমরা শরীয়তপুর যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছি। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, ভিডিওটি দেখবেন। বরবাদ মুভি অবশেষে দেখতে চলে আসলাম। আইসা শরীয়তপুর সকালবেলা নাস্তা করলাম, যেহেতু যাইতে হবে তাই সকাল সকাল আমরা বেরিয়ে গিয়েছি। এখন হোস্টেলে বসে রাস্তা খাচ্ছি। এই যে হলের ভিতরে দেখাচ্ছি আমরা বরবাদ ছবির একটু ভিডিও নিয়ে নিলাম পোস্টারিংয়ের। তো সবাই এই যে বরবাদ ছবি, হ্যাঁ, সবাই বরবাদ ছবি দেখার জন্য আইসা পড়েন, আমরা আইসা পড়ছি, আপনারা বরবাদ ছবি দেখেন। ছবিটা অনেক জোর ছিল, দেখতে দেখতে অনেক আনন্দ পাইলাম, এনজয় করলাম, খুব ভালো লাগলো ছবিটি দেখতে। টিকিট কেটে নিলাম আমরা, টিকিট কাটার পরে হ্যাঁ এই যে হলের ভিতরে দেখাচ্ছি আমরা, হলের ভিতরে আছি বর্তমান।
আচ্ছা তুই তো কামটা ভালো করস নাই, এই যে আমার বিয়াইনের বিয়া তুই যে একলা একলা খায়া হলে আমার তুই কলি না, আসলে এই কামটা কি ভালো করছ তুই?
দূর মিয়া, আপনার বিয়ানের বিয়া, আপনি এখন যান না, কিছু করেন না, আগাই এই জন্য খায়া আইছি, এরই খাওয়াও খাইছি।
কথা যদি মাইসেরে কই, মাইসে না আমার হুদা জারুদা ফিরাইব, আমার বিয়াইনের বিয়া তুই খায়া আলি। আহ নসিব নাই রে ভাই, নসিব নাই, নসিব ওই সব বুঝ, কিচ্ছু করার নাই, নিরুপায়, যা যা হইছে হইছে।